Narsingdi জেলার পলাশ উপজেলার ট্রলি ও মোটরসাইকেল সংঘর্ষে দুই বন্ধু নিহত হয়েছে। 25শে নভেম্বর সোমবার সন্ধ্যায় উপজেলার ডাঙ্গা ইউনিয়নের দৃষ্টিনন্দন সড়কে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন সাকিব ও সিয়াম। সাকিব ডাঙ্গা ইউনিয়নের তালতলা গ্রামের ফারুক মিয়ার ছেলে এবং সিয়াম একই ইউনিয়নের কেন্দুয়া গ্রামের মুজিবুর রহমানের ছেলে। পুলিশ ও নিহতদের স্বজনের সূত্রে জানা যায়, সোমবার বিকেলে 5টা 30 মিনিটে সাকিব ও সিয়াম মোটরসাইকেল যোগে ঘোড়াশাল যাচ্ছিলেন। পথে সান্তানপাড়ার দৃষ্টিনন্দন সড়কের বিপরীত দিকে আসা একটি ট্রলির সঙ্গে তাদের মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতেই ঘটনাস্থলে সাকিব মারা যান, আর সিয়ামকে গুরুতর আহত অবস্থায় নরসিংদী সদর হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে তার মৃত্যু হয়। পলাশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ দুটি উদ্ধার করে এবং আইনগত প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করেছে। ঘটনার পর ট্রলির চালক পালিয়ে গেলেও ট্রলিটি জব্দ করা হয়েছে। এই দুর্ঘটনায় স্থানীয় এলাকাবাসী সহ পরিবার ও বন্ধুদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে।